মার্চ ফর সামথিং এরকম কোনো যদি প্রতিবাদ বা অন্য কোনো উদ্দেশ্যে করা তাহলে কি বেদাত হবে? দেখছেন তো, কই যে ওই মারা গেছে আরেক জায়গায় আর আমি এখানে দাফন করার জন্য কবর খুঁজতে আছি। প্রতিবাদ কার বিরুদ্ধে? আচ্ছা, ইহুদিদের ঘৃণিত, এটা কি আমাদের সন্দেহ আছে? কারণ কেউ কি ইহুদিদের ভালোবাসে? তা আপনি এখানে মার্চ ফর এটা কি, এটা বিরুদ্ধে কাজ করা? আপনি বুঝেন না কথা, এটা কিসের প্রতিবাদের অংশ? প্রতিবাদ কোনটারে বলে? বাইরে প্রতিবাদ তো এটা বলে তাকে আমি পাচ্ছি, তার কথাটা বলছি, মার্চের সাথে সম্পৃক্ত কি এটা? এটা ঘৃণিত ইহুদিরা আল্লাহ তাআলার অভিশপ্ত জাতি, মাকদুবা, এটা বলেন, কিন্তু এটা বলার জন্য মার্চ করতে হবে। হ্যাঁ, বিশাল করে একটা মিছিল করতে হবে। মিছিল করে এরপরে কেউ কারে দাঁড় করাইতে হবে, দাঁড় একজন কেউ উঠবে উপরে, কেউ নিচে উঠবে, নিয়ে ঝগড়া করতে হবে একবার, গণতান্ত্রিক অভ্যুত্থান লাগাইতে হবে একটা। হ্যাঁ, এ উপরে কেউ উঠবে, নিচে কেউ উঠবে, একটা লাগবে না, তিনজন তুই উঠবে পারবি না, আমি উঠবো, ঝগড়া লাগে যায়। এটা লাগে একটা, এটা লাগে একটা হইব। মার্চ, এটার প্রতিবাদ কি হলো ভাই? প্রতিবাদের জায়গা তো এটা নয়, যেখানে গন্ডগোল সেখানে প্রতিবাদ। আপনি কোন জায়গায় প্রতিবাদ করতেছেন? প্রতিবাদ এখানে বিরোধী নাই কারো, কেউ বিরোধিতা করতেছেন এটা নিয়ে, যেটা করতে পারেন এটা কার বিরুদ্ধে প্রতিবাদ করতেছেন? বাংলাদেশ সরকার কি যাইতে পারবে যুদ্ধ করতে? ক্ষমতা আছে তার? নিজেরে নিয়েই মরে যাচ্ছে, তোমাদের নিয়ে তোমারে নিয়ে বিপদে আছে, আর ও ওখানে চিন্তা করবে কি নিয়ে? হাতের পাশে আরাকানে কিছু করতে পারে, জায়গা দিতে পারতেছে না, আর এখানে তো ওখানে কিছু করবে। এই প্রতিবাদের জায়গা এখানে হলো। তোমার তো মুখের প্রতিবাদে মিছিল করতে হবে কেন? তার জন্য সর্বোচ্চ যেটা করতে হবে দোয়া এবং আর্থিক সাহায্য পৌঁছাইতে পারলে পৌঁছাইবা। তোমার প্রতিবাদ হলো দোয়া। আর কেউ জিজ্ঞাসা করলে ঘৃণিত কথা বলবে যে মাকদুবা আলাইহিম, লানত পড়ো, আল্লাহ গজব তাদের উপর, আল্লাহ বলছে তাদের উপর গজব, এটা বলেন। তাই বলে আপনি প্রতিবাদের জন্য মিছিল করতেছেন। হ্যাঁ, ইসলামে এটা কোনোদিনই ছিল না, প্রতিবাদের সিস্টেম ইসলামে ছিল না কোনোদিন, কোনো প্রতিবাদের ইসলামে এই মিছিল ছিল না। এই মিছিল আবিষ্কার করছে কারা? বাকিরা। স্পষ্ট জিনিস, প্রতিবাদ এখানে ইতিহাসে এই বাকিরা ছাড়া এই প্রতিবাদ কেউ করে নাই। শোডাউন করতেছে, হ্যাঁ, শয়তানও হাসে, আমার বিরুদ্ধে করতে আসছে, তোরাই তো এই কাম তো তো আমার তো করাই লাগে না এখন আর। এই জাতীয় ইসলাম কোনোদিন ছিল না এগুলি, এই জাতীয় ইসলামে কোনোদিন এই প্রতিবাদের সিস্টেম ছিল না। সারা দেশের মানুষকে ইসলামের প্রতিষ্ঠিত করুন, আপনার প্রতিবাদ লাগবে না। ইসলামের মানুষকে ইসলামকে শিখান। আপনার পরিবারে ইসলাম আছে কিনা দেখেন, যারা চিল্লাচিল্লি করে কতটুকু ইসলাম আছে একটু খোঁজ করে দেখেন। যারা হাজির হয়েছে মার্চ ফর অমুক তমুকে, ওদের ইসলাম ঘরের ভিতরে কতটুকু আছে, ওই দিন ফজর নামাজ জমাতে পড়ছে কিনা একটু খোঁজ নেন তো।
হ্যাঁ,
ইমানি দায়িত্ব মনে করে।
ইমান দায়িত্ব মনে করে গেছে আর কি, কিন্তু নামাজটা পড়ে নাই আর কি, ইমানে নাই, ইমানে নাই, ফজরের সালাত ইম পড়ে নাই, তারপরেও ঠিক আছে, এদের নিকট সব ঠিক আছে। এগুলো হচ্ছে রাজনৈতিক ইসলাম। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী একদিন বইটা বই লিখছেন, ইসলামের রাজনৈতিক ব্যাখ্যা। বইটা বাংলা অনুবাদ হয়েছে, এটা পড়বেন আপনারা, পড়ে বুঝতে পারবেন ইসলামের কেমনে রাজনীতি বানাই ফেলেছে। এটা ইসলামের মধ্যে রাজনীতি আছে, তাই বলে আপনি ইসলামটাই রাজনীতি বানাই ফেলেছেন পুরো, এটা তো না। আমরা যেটা যে যে দৃষ্টি দেখছি ওই দৃষ্টিতে ইসলামের ব্যাখ্যা করতেছি।